ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, তোমার নবী আমার নবী। নারায়ে তাকবীর।
এখানে শত্রু আছে নাকি? শত্রু কই দেখি? শুধু ইসলামের বন্ধুরা এক এক। এই বন্ধু ওই বন্ধু, আমরা সব ইসলামের বন্ধু, ঠিক না বাড়ি? আমার হিন্দু ভাইয়েরাও এই আন্দোলনে সাহায্য সাহায্য করেছে, বন্ধুরাও করেছে, যে যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ বলে। আমার মায়েরা অকাতরে সাহায্য করেছে, আল্লাহ তাদেরকে কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। জালেমকে উঠতে দেয়া যাবে? আমি আপনাদের এখানে চিনির বাজার না,
চায়না বাজার,
চায়না বাজারে এসেছিলাম। আমি আর হাবিব বসে বসে ভাত খাচ্ছি। আমার ওসির কোনো দোষ নাই। কি নাম ছিল ওসির? রাজু সরকার। অত্যন্ত ভদ্র, অত্যন্ত জেন্টেল, যেমন আজকের মুস্তাফিজ অত্যন্ত জেন্টেল। দুই মেয়ের বাপ, আল্লাহ যেন ওর দুই মেয়েকে ইসলামের জন্য কবুল করে। দুই মেয়েকে কোরআন পড়াচ্ছে, আলহামদুলিল্লাহ বলে। তো সে এসে বলছে, স্যার আমরা আপনারা স্টেজে উঠবেন। আমাকে বলছে, স্যার আপনি উঠবেন, রাজারহাটের লোকেরা আপনাকে ভালোবাসে, এর মধ্যে হাজার লক্ষ লোক ভরে গেছে এলাকা, কিন্তু আমাকে খাওয়া দাওয়া করায়া পিছনের দুয়ার দিয়া ঘুরাইয়া নিয়া আমাকে বিদায় করে দেওয়া হয়েছে। ওই যে পান্ডা নেতাদের ষড়যন্ত্র হয়েছে, ওরা যেন আর রাজারহাটে উঠতে না পারে। বাপের বন্দনা গাই না, কোন ব্যক্তি পূজা করি না, আল্লাহর কোরআনের কথা বলি। কিছু সুবিধাবাদী আলেম এখনো আছে না নাই? যেই নেতারা আমার স্টেজে উঠতে দেয়নি, সেই নেতারা আরেক হুজুরে স্টেজে বসাইছে। এই হুজুর এখনো আছে, এগুলো চিনে নেন, এগুলো বসন্তের কুকিল। ওই নেতাদেরকে যেমন পিটিয়ে ভাগানো হয়েছে, এই সুবিধাবাদী হুজুরদেরকেও পিটিয়ে ভাগানো উচিত। এরা ওদের মধ্যে কোনো পার্থক্য নাই। আমরা মামলা খাই। আপনাদের এই ঠাকুর গায়ে একটা হিন্দু মেয়ে আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। মেয়েটির বয়স খুব বেশি না, সতেরো কি আঠারো। স্টেজে এসে বলছে, এরকম